I now put the motion moved by Sri Narendra Modi and seconded by Sri Rajnath Singh to the vote of the House. The question is that Sri Om Birla, a member of this House, be chosen as the Speaker of this House. Those in favor may say aye. Those against may say no. I think the ayes have it. The ayes have it. The motion is adopted. Sri Om Birla is declared elected as the Speaker of this House. Since the first motion moved by Sri Narendra Modi has been adopted, the motions moved thereafter have become infructuous. I invite Sri Om Birla to occupy the chair.
इन्होंने डिवीजन फोर्स नहीं किया है, इसलिए।
We have already crossed that stage. I invite Sri Om Birla to come up and occupy the chair. आपके चेयर है, आप संभालें प्लीज।
बहुत बहुत शुक्रिया।
মধুরেণ সমাপয়েত, হলো না ভোটাভুটি, ধ্বনি ভোটে জিতে দ্বিতীয়বার স্পিকার পদে বসলেন ombirla. লোকসভার স্পিকার দ্বিতীয়বার বসলেন ombirla, তাকে আমাদের তরফ থেকে অভিনন্দন। আপনারা দেখতে পেলেন গোটা প্রক্রিয়াটা আমি দেখালাম। প্রোটেম স্পিকার ভর্তৃহরি মহতাব তিনি একের পর এক প্রস্তাব করতে বলেন, পরপর পরপর প্রস্তাব করেন এবং সেগুলোকে সেকেন্ড করেন, সমর্থন করেন। নরেন্দ্র মোদী থেকে শুরু করে রাজনাথ সিং থেকে শুরু করে অমিত শাহ এবং বিরোধীদের তরফ থেকেও কে সুরেশকে প্রার্থী করা হয়েছিল, তার নামও প্রস্তাব করা হয় এবং সমর্থন করা হয়। এই প্রক্রিয়া চলার পরে প্রোটেম স্পিকার ভর্তৃহরি মহতাব তিনি ভোটদানের জন্য অর্থাৎ ধ্বনি ভোটের প্রস্তাব তোলেন এবং সেখানে ধ্বনি ভোটে জয়যুক্ত হয়ে দ্বিতীয়বার স্পিকার পদে বসলেন ombirla এবং প্রথা অনুসারে তাকে তার আসনে বসিয়ে দিয়ে এলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বিরোধী দলনেতা, একদম আনুষ্ঠানিকভাবে সরকারি বিরোধী দলনেতা রাহুল গান্ধী। তাদের দুজনকে করমর্দন করতেও দেখা গেল হাসি মুখে এবং সৌহার্দ্য বিনিময়ের পর তারা সবাই মিলে গিয়ে স্পিকারকে তার আসনে বসিয়ে দিলেন এবং পারস্পরিক অভিনন্দন জানালেন। তারপরে স্পিকার তার আসন গ্রহণ করে সকলকে ধন্যবাদ জানিয়ে এক এক করে সকলের বক্তব্য শুনছেন, বক্তব্য রেখেছেন ইতিমধ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে শাসক দল, বিরোধী দলের সমস্ত প্রধান দলের নেতৃবৃন্দ, এ রাজ্যের সুদীপ বন্দ্যোপাধ্যায় বক্তব্য রেখেছেন, সবাই বক্তব্য রেখেছেন। অভিনন্দন জানিয়ে বক্তব্য আজকে সারাদিন চলবে। আগামীকাল রাষ্ট্রপতির ভাষণ এবং তার উপর তারপর 2-3 দিন ধরে আলোচনা, এই হচ্ছে বিষয়। এখন গতকাল যে বিভ্রান্তি ছড়িয়েছিল যে হয়তো ভোট গ্রহণ করা হবে এবং ভোটাভুটির মধ্যে দিয়েই স্পিকার নির্বাচন হবে, না, সেই অর্থে ভোটাভুটি কিন্তু হলো না, অর্থাৎ সংখ্যার খেলায় কেউ গেল না, ধ্বনি ভোটে পাশ হলো। সংখ্যার খেলায় যদি যেতেই হতো তাহলে নিশ্চিতভাবে ওম বিড়লার জয় নিয়ে কারো কোনো সংশয় ছিল না। এমনিতেই 300-র উপরে নাম্বার ছিল, তারপরেও আজকে সকালেই YSR Jaganmohan রেড্ডির যে দল, তাদের 4 জন সাংসদ ওম বিড়লাকে ভোট দেওয়ার কথা ঘোষণা করেন এবং ইন্ডিয়ার পক্ষেও কিছু কিছু ভোট অতিরিক্ত আসার সম্ভাবনা ছিল, কারণ কয়েকজন নির্দল বা অন্যান্য ছোটখাটো পার্টি তারাও হয়তো কে সুরেশকে সমর্থন করতেন, কিন্তু ওই ভোটাভুটির মধ্যে আর না গিয়ে সরাসরি ধ্বনি ভোটে পাশ করানো হয়ে গেল, পাশ হয়ে গেল। ombirla দ্বিতীয়বার আসনে বসলেন। তাকে এটা বোঝানো গেল যে তিনি সর্বসম্মতিক্রমে হলেন না, ধ্বনি ভোটের মধ্যে দিয়েই হলেন, কিন্তু ওই ভোটাভুটিটুকু হলো না, এইটুকু আর কি। তবে যেটা বলা হচ্ছিল যে প্রথমবার ভোটাভুটি হতে চলেছে, ভোট গ্রহণ হতে চলেছে, সেটা যে ঠিক নয়, এটা আমরা গতকালই প্রতিবেদন করে বলেছি। এর আগে দুবার তিনবার ভোট গ্রহণ হয়েছে, একটু বিভ্রান্তি রয়েছে অনেকটা অতীতে, তো পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে বোঝা যাচ্ছিল না, দুবার তিনবার এর আগে বিভ্রান্তি হয়েছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে প্রথমবার নয়, আজকে যদি সত্যি সত্যি ভোট গ্রহণ হতো সেটা হয়তো তৃতীয়বার বা চতুর্থবার হতো, সে বাদ দিলাম। কিন্তু এর আগেও দ্বিতীয়বার কি স্পিকার পদে কেউ বসেছেন, নাকি ওম বিড়লাই প্রথম যিনি তার 5 বছরের কার্যকালের মেয়াদ শেষ করে দ্বিতীয়বার স্পিকার পদে বসতে চলেছেন, সেটা নিয়ে অনেকে বিভিন্ন রকম বলছিলেন। তো যেটা আমরা জানতে পারলাম অতীতের যা তথ্য সেটা হচ্ছে না, ombirla প্রথম নন, এর আগে আরো 5 জন তারা কিন্তু দ্বিতীয়বার স্পিকার নির্বাচিত হয়ে স্পিকারের পদে আসীন হয়েছেন। যদিও এই যে 5 জনের কথা বলছি, ওম বিড়লার আগের 5 জন, তারা কিন্তু কেউ 10 বছরের কার্যকাল তা হচ্ছে সম্পূর্ণ করতে পারেননি। তার আগেই হয় লোকসভা ভেঙে গেছে বা তাদের কখনো কখনো মৃত্যু ঘটেছে বা ইত্যাদি হয়েছে। 10 বছরের কার্যকাল কেউ সম্পূর্ণ করতে পারেননি। যে 5 জনের কথা আমি বলবো, নিশ্চয়ই বলবো, তার মধ্যে সবচেয়ে বেশি সময় ধরে স্পিকারের কার্যকাল সম্পূর্ণ করেছেন কংগ্রেসের বলরাম জাখর। তিনি 9 বছর 329 দিন মতো স্পিকার পদে ছিলেন, এটাই ছিল সর্বোচ্চ। এখন ombirla দ্বিতীয়বারের জন্য স্পিকার হলেন, তার 5 বছরের কার্যকাল ইতিমধ্যেই কমপ্লিট করেছেন। সরকার যদি সম্পূর্ণ সময় স্থায়িত্ব লাভ করে তাহলে তিনি হয়তো 10 বছর অতিক্রম করতে পারবেন, দুটো সম্পূর্ণ টার্ম থাকতে পারবেন, তাহলে তিনি অনন্য নজির করবেন। এবার আসুন আমি আপনাদের বলি যে কারা এর আগে 5 জন দ্বিতীয়বার স্পিকার পদে নির্বাচিত হয়ে এসেছিলেন। এক এক করে নামগুলো বলি এবং তাদের কতদিন কার্যকাল ছিল সেটাও বলার চেষ্টা করছি। প্রথমে আমি বলবো এম এ আয়ঙ্গার, দ্বিতীয় স্পিকার ছিলেন তিনি। তিনি 6 বছর 22 দিন মতো স্পিকারের আসনে ছিলেন। তারপরে আমরা বলবো গুরদয়াল সিং ধিলন, তিনি 6 বছর 110 দিন মতো ছিলেন। বলরাম জাখরের কথা আগেই বললাম, 9 বছর 329 দিন মতো ছিলেন। ছিলেন নীলম সঞ্জীব রেড্ডি, তিনিও দুবার স্পিকার হয়েছিলেন। তার কার্যকালের মেয়াদটা আমি পরে আপনাদের বলছি, তথ্যটা পেতে আমার একটু অসুবিধা হচ্ছে, আমি পরে বলছি আপনাদের। ছিলেন নীলম সঞ্জীব রেড্ডি দুবার ছিলেন। জিএমসি বালাযোগী তিনি ছিলেন, তিনি 3 বছর 342 দিন মতো ছিলেন স্পিকার পদে এবং আপনারা জানেন তার বিমান দুর্ঘটনায় মৃত্যু হয়েছিল, পদ শূন্য হয়ে গেছিল। এই যে যাদের কথা বললাম 5 জন, এবং তারপর ombirla ষষ্ঠবারের জন্য তিনি স্পিকার পদে এলেন। যদি তিনি তার কার্যকাল সম্পূর্ণ করতে পারেন তাহলে 10 বছরের যে অনন্য নজির সেটা তিনি করবেন। এখন অভিনন্দনের পালা চলছে লোকসভায়, সবাই অভিনন্দন জানাচ্ছেন, বক্তব্য রাখছেন। তার মধ্যেও কেউ কেউ স্মরণ করিয়ে দিচ্ছেন যে সপ্তদশ লোকসভা, সেই সপ্তদশ লোকসভায় এক কলমের খোঁচায় এবং এক হচ্ছে একক সিদ্ধান্তে যে 150 জনের কাছাকাছি এমপিকে সাসপেন্ড করে দেওয়া হয়েছিল, এই বিষয়গুলো কেউ কেউ তুলছেন এবং একতরফা ভাবে সংসদ চালাবার অভিযোগে কেউ কেউ কার্যত করছেন। অনেক নতুন সাংসদ তারা এসেছেন, তারাও অভিনন্দন জানাচ্ছেন। আমরা দেখছি সবাই বক্তব্য রাখছেন। এমনি প্রথম দিনে ভালো ভালো কথা বলা হবে, কিন্তু সংসদে আগে যে ধরনের একটা সম্ভ্রম, সম্মান প্রদর্শন বা ইত্যাদি ছিল, সেটাকে কোথাও হৃত গৌরব, এই নতুন সংসদ, সেই নতুন সংসদে হৃত গৌরব ফিরিয়ে এনে সেই আগের মতো সুন্দর আলোচনা, একটা কি বলবো, একটা একটা সুস্থিত সুষ্ঠু আলোচনা, সেটা যদি আবার ওম বিড়লা সাহেব চালু করতে পারেন, সেখানেই তার কৃতিত্ব, সেখানেই তাই অনন্য নজির। কিন্তু একটা জিনিস ভালো লাগছে দিনের শেষে, যে হাতে হাত মোদী রাহুল, তারা দুজনে স্পিকারকে একসঙ্গে আসনে বসিয়ে দিয়ে এলেন, অভিনন্দন জানালেন একে অপরকে। এটাও আমাদের জন্য অনেক বড় পাওনা। প্রিয় দর্শক, আপনাদের কাছে এ বিষয়ে আপডেট দিতে থাকবো, শোনাবো পরের ভিডিওতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি কি বললেন অভিনন্দন জানিয়ে ওম বিড়লাকে, আপনাদের নিশ্চয়ই শোনাবো। আপনারা দেখতে থাকুন the KAB news plus. ধন্যবাদ।